সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের লাইভে। দর্শক, আমরা সবাই জানি আজকের দিনে ১৩ নভেম্বর আওয়ামী লীগ ঘোষিত লকডাউন ছিল, যার ফলশ্রুতিতে আমাদের এই দিনকে কেন্দ্র করে রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যাধিক পরিমাণে নিরাপত্তার চাদরে ঢেকেছিল আমাদের রাজধানী। আমরা জানি আজ ১৩ই নভেম্বর ঘোষণা হওয়ার কথা ছিল শেখ হাসিনা এবং শেখ হাসিনা সহ আরও তিনজনের মামলার রায়ের দিন। তো আমরা ইতিমধ্যে হয়তো জেনে গেছি ১৭ তারিখ সেই মামলার রায়ের দিন ধার্য করা হয়েছে, কিন্তু এই মামলার দিন ধার্যের প্রতিবাদেই আওয়ামী লীগ থেকে ঘোষিত ছিল, আওয়ামী লীগ থেকে ঢাকা লকডাউনের ঘোষণা হয়েছিল। তো তার এই ঢাকা লকডাউনের ২ থেকে ৩ দিন আগে ঢাকা শহরে বেশ নাশকতা আমরা দেখতে পেয়েছি। বাস পোড়ানো, প্রাইভেট কার পোড়ানো থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ, বিভিন্ন জায়গায় এইসব ঘটনা ঘটেছে, যার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়। সেখান থেকে আমরা জানতে পারি যে ঢাকা শহরে প্রায় ১৭,০০০ Police এক্সট্রা মোতায়েন করা হয় এবং BGB মোতায়েন করা হয়, র্যাব থেকে শুরু করে প্রায় নিরাপত্তার জন্য প্রতিটি বাহিনীর লোকজনকে আমরা আজকে রাস্তায় দেখেছি। আমি বর্তমানে অবস্থান করছি রাজধানীর কারওয়ান বাজার মোড়ে, এবং এই মোড়ে সকালের চিত্রের সাথে আমি যদি বলতে চাই সন্ধ্যার চিত্রটা প্রায় অমিল হয়ে অনেকটা রয়েছে। কিভাবে? কারণ হচ্ছে যে সকালবেলার চিত্র যদি দেখি আমি, মানুষজনের সংখ্যা ছিল অনেকটাই কম এবং গাড়ি, পাবলিক ট্রান্সপোর্ট এগুলোর সংখ্যা ছিল বেশ কম। কিন্তু যখন দেখলাম সন্ধ্যা গড়ানোর সাথে সাথে এই পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে ব্যক্তিগত গাড়িগুলোর সংখ্যা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে এবং সাধারণ মানুষও রাস্তায় বেশ নেমেছে। তো এই মুহূর্তে যদি আমি দেখাতে চাই, আমি যদি আরও একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করে বলি, সকালবেলায় আমি যখন এখানে আসি তখন আমি পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা দেখতে পাই অনেকটাই কঠোর অবস্থানে ছিল তারা। প্রতিটা মোড়ে মোড়ে প্রতিটা ১০ ফুট বা এরকম একটা দূরত্বে এক একজন করে মোতায়েন করা ছিল। প্রতিটা মোড়ে মোড়ে আমরা Police দেখতে পাই, আইন শৃঙ্খলা বাইরে আরও অনেক সদস্যদের দেখতে পাই। কিন্তু সন্ধ্যা হতে হতেই এখানে আমরা শুধু Traffic Police দেখতে পাচ্ছি আর কিছু সংখ্যক Police সদস্য এই জায়গায় মোতায়েন রয়েছে। তাছাড়া সকালের মতো আর তেমন একটা নিরাপত্তা ব্যবস্থাটা এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। তো আমি যদি এখন আপনাদেরকে বলতে চাই, এই রাস্তার এই যে আমরা যে সার্ক ফোয়ারার এই যে পাশে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাতে সকালবেলা তেমন একটা জ্যাম তো দূরে থাক, তেমন একটা গাড়ির চলাচল ছিল না, খুবই কম ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বেশ গাড়ির চাপ বেশ কিছুটা হলেও বাড়ছে।
আজকে বৃহস্পতিবার, স্বাভাবিকভাবে আমরা জানি যে কর্মদিবস, সপ্তাহের শেষ কর্মদিবস। সেই তুলনায় আমরা যদি ভেবে দেখি বা আমরা যদি এর আগে প্রতিটা সপ্তাহের মতো হিসাব করি, এই দিনের সন্ধ্যাবেলা প্রচুর পরিমাণে জ্যাম থাকে ঢাকার প্রতিটি মোড়ে মোড়ে। এবং আমরা জানি যে শুক্র শনি এই দুইটা দিন সরকারিভাবে বন্ধ থাকে এবং অনেকেরই অফিসে বন্ধ থাকে, অনেকে বন্ধ নেয়। তো সেই হিসাবে তারা একদিনের জন্য তারা তাদের বাড়িতে যায় বা তারা বিভিন্ন জায়গায় যায়। তো ঢাকা ত্যাগ করার এই একটা সুযোগ থাকে বৃহস্পতিবার সন্ধ্যার আগ থেকে শুরু করে বিকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বেশ ঢাকা শহরে বেশ জ্যামের সৃষ্টি থাকে। কিন্তু আজকের বৃহস্পতিবার ১৩ই নভেম্বর দিনটা পুরোপুরি ভিন্ন বলা চলে। আজকে রাস্তা ছিল সকাল থেকেই পুরোপুরি ফাঁকা। ইভেন এখনও পর্যন্ত আসলে অন্যান্য বৃহস্পতিবারের তুলনায় যদি আমি বলতে চাই, এখনও পর্যন্ত আসলে এর সাথে কোনো মিল আপনি বা আমরা কেউই পাবো না। কারণ হচ্ছে এখন পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে ব্যক্তিগত মালিকানাধীন গাড়ির সংখ্যা বেশ কম। তো আওয়ামী লীগ ঘোষিত এই লকডাউনের দিনটি আসলে বলা চলে ঢাকার রাস্তা ছিল পুরোপুরি ফাঁকা এবং ঢাকার রাস্তায় যদিও আওয়ামী লীগ তাদের এই লকডাউন ডেকে খুব একটা সফল হতে পারেনি, তারা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখে আসলে যতটা সাধারণ মানুষ ধারণা করেছিল যে তারা ১৩ নভেম্বর হয়তো কিছু না কিছু একটা ঢাকা শহরে হবে, কিন্তু সেই হিসাব করতে গেলে আসলে ঢাকা শহরে সকাল থেকে এখন পর্যন্ত আমার কাছে কোনো প্রকার কোনো সহিংসতার কোনো তথ্য আসেনি। আওয়ামী লীগ আজকের এই লকডাউনটা তাদের জন্য আসলে পুরোপুরি বলা চলে বিফলে। এবং সাধারণ যারা রাজনীতি, সাধারণ অন্যান্য দলের যারা আজকের রাজপথে ছিলেন তাদের জন্য আসলে এটা একটা সফলতাই বলা চলে। দর্শক, এই লকডাউনকে কেন্দ্র করে রাজধানীতে ছিল, এই লকডাউনকে কেন্দ্র করে রাজধানীতে পুরোপুরি নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছিল। এবং আমরা জানি যে সকাল থেকে এখন পর্যন্ত আমি যদি বলতে চাই, আমি সকাল থেকে যখন দেখেছি তখন Police আপনার রাস্তার আশেপাশে কাউকে দাঁড়াতে দিচ্ছিল না, তারা সন্দেহ হলেই তারা চেক করছিলেন। ইভেন এমন জায়গায় দেখেছি তারা আসলে ফোনও চেক করছিলেন যে তাদের কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা খুঁজে পাওয়া যায় কিনা বা তারা কোনো নাশকতার চেষ্টা করার জন্য ঢাকা শহরে প্রবেশ করেছে কিনা, সেই জন্য ফোনও চেক করা হয়েছিল। কিন্তু কোনো প্রকার নাশকতা আমরা দেখতে পাইনি। এবং এখনও পর্যন্ত যদি বলি যে সব কিছুই রয়েছে খুবই নর্মাল। এবং আমরা আমরা একটু পরপর পুলিশের একটি একটি করে টহলের গাড়ি দেখতে পাচ্ছি, যদিও ওরকমভাবে রাস্তার মধ্যে Police মোতায়েনটা খুব কম, কিন্তু একটু পরপর আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়ি একটি একটি করে যাচ্ছে, টহল দিচ্ছে। সেনাবাহিনীর গাড়িও বেশ টহলের মধ্যে রয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে একটি বা দুটি করে আমরা পুলিশের গাড়ি ওই জায়গায় সদস্যদের পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি যে এই জায়গায় মোতায়েন রয়েছে এবং তারা আসলে যে কোনো সময়ে কোনো প্রকার কোনো সহিংসতার চেষ্টা হলে তারা যেন প্রতিহত করতে পারে সেজন্য তারা সদা প্রস্তুত আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা জানি আজকের বৃহস্পতিবার যেহেতু শেষ কর্মদিবস, জ্যাম থাকে অনেক বেশি। সাধারণত আজকে ১৩ তারিখের এই দিনে পাবলিক ট্রান্সপোর্ট খুবই কম ছিল এবং ইভেন এমনকি সিএনজি যদি আমি বলি, অন্যান্য দিনের তুলনায় আজকে সিএনজির সংখ্যা খুব কম। তো যারা সরকারি চাকরিজীবী তাদের আজকের বলা চলে প্রধান একটি মাধ্যম হতে পারে আজকে মেট্রো রেল ছিল। তো আজকের মেট্রো রেল আমি এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি, মেট্রো রেলে আজকে এখন পর্যন্ত কোনো প্রকার কোনো অসঙ্গতি আমরা পাইনি। সকাল থেকে এখন পর্যন্ত মেট্রো রেল ঠিকভাবে চলাচল করছে এবং এই মেট্রো রেলের উপরে হয়তো অনেকেই যারা পাবলিক ট্রান্সপোর্টে করে যেত তারা হয়তো আজকে মেট্রো রেলের উপর অনেক বেশি ভরসা করে চলাচল করছেন। তো আমরা বিভিন্ন বেসরকারি ইউনিভার্সিটি দেখেছি যাদের কিনা আজকের যারা শারীরিকভাবে গিয়ে যে ক্লাসগুলো করতে হতো আজকে সেই ক্লাসগুলোকে ক্যান্সেল করে অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে। তো সেই হিসাব করতে গেলেও আসলে আমরা বলতে পারি যে তারা যেহেতু আজকে ঘর থেকে বের হয়নি তার জন্য হয়তো রাস্তাঘাটে সাধারণ মানুষের চাপ অনেকটাই কম। সকাল থেকে এখন পর্যন্ত যদি আমি বলতে চাই, আমার কাছে সর্বশেষ তথ্য অনুযায়ী রাজধানীতে এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো সহিংসতার ঘটনা ঘটেনি এবং আমি রাজধানীর কারওয়ান বাজার থেকে এখনও পর্যন্ত গাড়ি চলাচল থেকে শুরু করে সাধারণ মানুষের যে চলাচল দেখলাম খুবই স্বাভাবিক রয়েছে, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি এখানে হয়নি এবং স্বাভাবিকভাবেই নিরাপত্তা আগের মতোই জোরদার, যদিও কিছুটা শিথিল হয়েছে যতটুকু আমার মনে হচ্ছে, তাছাড়া সব কিছুই আগের মতোই ঠিকঠাক রয়েছে।